নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি কড়াইশুঁটি একটা সম্পূর্ণ নতুন রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা একবার করে খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এই রেসিপিটা একদম সম্পূর্ণ নতুন কড়াইশুঁটির রেসিপিটা, একদম ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো, না তো একদম কিছুই বুঝতে পারবে না। চলুন ঝটপট রেসিপিটা দেখে নিই। কড়াইশুঁটি রেসিপিটা করার জন্য এখানে আমি 500 গ্রাম কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এই রেসিপিটা এতইটা সুন্দর খেতে, তোমরা একবার বানালে সপ্তাহে দুবার তিনবার করে খেতে ইচ্ছা করবে। রেসিপিটা করার জন্য আমি এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। মিক্সির জারটার মধ্যে এখন আমি কড়াইশুঁটিগুলো ঢেলে দেবো। কড়াইশুঁটিটা আমি মিক্সির জারের মধ্যে ঢেলে নিয়েছি। কড়াইশুঁটিটা খোলা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়েও আমি নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 3 কুচি আদা, আর দিয়ে দেবো দুটো বড় কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো 3 কুচি রসুন কোয়া, আর দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। জিরেটা দিলে রান্নার টেস্টটা বেড়ে যায়। আর দিয়ে দেবো সামান্য জল, জলটা খুব বেশি দেওয়া যাবে না। এখন মিক্সি জারটাকে একটা সিল করে দিয়ে একটা পেস্ট তৈরি করে নেবো। মিক্সি জারটা এখন আমি খুলবো। কড়াইশুঁটির পেস্ট আমার তৈরি হয়ে গেছে, একদম দানা ভাব নেই, খুব বেশি মোটাও করিনি, খুব বেশি পাতলাও করিনি, ঠিক এভাবেই করে নিয়েছি। প্রথমেই আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এখন কড়াইশুঁটির পেস্টটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেবো। পেস্টটা আমার পাত্রের মধ্যে ঢালা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো 50 গ্রাম পরিমাণে বেসন। 50 গ্রাম আমি এখানে 3 চামচ বেসন দিয়ে দিয়েছি। এখন চামচের সাহায্যে এই দুটোকে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে বাটারটা আর বেসনটা ভালো করে মিশে যায়। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব ভালো করে বেসনটাকে মিশাতে হবে যাতে কোনো দলা পাকিয়ে না যায়, গুটি গুটি। দেখুন বন্ধুরা, আমি চামচের সাহায্যে দেখাচ্ছি পেস্টটা তৈরি হয়ে গেছে। খুব শীঘ্র আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। এই ফাঁকে আমি একটা থালা নিয়ে নিয়েছি। থালার মধ্যে দিয়ে দেবো সামান্য 1 চামচ তেল। একটা বেড়াজের সাহায্যে আমি খুব ভালো করে তেলটাকে মাখিয়ে নেবো চারিদিকে। তেলটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার কড়াইশুঁটির পেস্টটাকে আমি ঢেলে দেবো। খুব সুন্দর করে পেস্টটা আমি ঢেলে নিয়েছি। এবার আমি পেস্টটাকে চারিদিকে দিয়ে দেবো, থালার চারিদিকে। ঠিক দেখেন এভাবে আমি দিয়ে দিলাম। ওপরটা একটু চামচের সাহায্যে একটু শেপ করে দিতে হবে। পেস্টটা আমি শেপ দিয়ে নিয়েছি। বন্ধুরা, পেস্টটা তৈরি করার সময় বেশি জল দেওয়া যাবে না, তাহলে এটা বাজে হয়ে যাবে। এখন এটা স্টিম করার জন্য একদম রেডি। এর মধ্যে গ্যাসের মধ্যে একটা কড়াই জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। আমি একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এবার স্ট্যান্ডটার উপরে পেস্টটাকে আমি সাবধানে বসিয়ে দেবো। এবার ঢাকনা দিয়ে ঢেকে এর মধ্যে 15 মিনিটের জন্য ঢেকে দেবো। এখন এটা পুরো 15 মিনিট ভাবে হবে। প্রায় 15 মিনিট পরে আবারও আমি ঢাকাটা তুলে নেব। খুব সুন্দরভাবে এটা শুকিয়ে গেছে। এখন আমি কড়া থেকে এটা তুলে নেব। এখন আমি কড়া থেকে লাভিয়ে নিচ্ছি। এটা বেশ কিছুক্ষণ রেখে আমি ভালো করে ঠান্ডা করে নেব। আবার একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেবো। বন্ধুরা, যারা পেঁয়াজ না খাবে তারা পেঁয়াজ রসুন যারা না খাবে তারা নিরামিষভাবে করবে।
আর দিয়ে দেবো 2 কুচি রসুন কোয়া। এটা বড় সাইজের রসুন কোয়া বলে আমি 2 কুচি দিলাম, তোমরা ছোটো সাইজ হলে আরও একটু বেশি দেবে। আর দিয়ে দেবো 2 কুচি আদা। এখন মিক্সির জারটাকে সিল করে দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা আমার খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলছি। এখন এটাকে আমি সরিয়ে দেবো। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো পরিমাণ মতো। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেছে। এবার একটা তেজপাতা দিয়ে দেবো, দুটো লবঙ্গ, একটা দারচিনি কাঠ, একটা এলাচ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। এবার সমস্ত কিছু একটু ভালো করে নাড়িয়ে চড়িয়ে ভালো গন্ধ চলে এসছে। বেশ কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে যে পেস্টটা তৈরি করেছি সেই পেস্টটা আমি দিয়ে দেবো। এখন পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ অবধি কাঁচা গন্ধটা না যাচ্ছে ততক্ষণ অবধি নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। প্রায় 2 মিনিট ধরে ভালো করে নাড়িয়ে চড়িয়ে নিয়েছি আর কাঁচা গন্ধটাও কেটে গেছে। এখন আমি দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো। 1 মিনিট ধরে ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো যাতে টমেটোটা নরম হয়ে যায়। প্রায় 1 মিনিট ধরে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দেবো আমি কিছু মশলা। প্রথমে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা তোমরা বুঝে শুনে দেবে, যে যেমন ঝাল খাবে সে বুঝেই দেবে ঝালটা। তারপর দিয়ে দেবো হাফ চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো। এখন আমি সমস্ত মশলা নাড়িয়ে চিড়িয়ে ভালো করে কষিয়ে নেবো। 1 মিনিট ধরে ভালো করে কষিয়ে নেবো যাতে কাঁচা গন্ধটা বার হয়ে যায়। সমস্ত মশলা 1 মিনিট ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি ওপর থেকে দিয়ে দেবো একটু টক দই। টক দইটা দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে চিড়িয়ে নেবো। টক দইটা তোমরা অবশ্যই দেবে, তাহলে রান্নাটা খেতে খুবই ভালো লাগবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। জলটা দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। 2 থেকে 3 মিনিট এভাবেই কষতে হবে যাতে মশলা থেকে তেলটা ছেড়ে দেয়। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এখন আমি মশলার মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলটা দিয়ে আমি মশলাটাকে ভালো করে নাড়িয়ে চিড়িয়ে নেবো। এখন আমি জলটাকে ফুটতে টাইম দেবো 3 থেকে 4 মিনিট। এরই ফাঁকে আমি পেস্টটাকে নিয়ে বসেছি। ঠান্ডা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন চারপাশ থেকে ভালো মতন উঠে আসছে। এটা কিন্তু খুব নিজের থেকেই সুন্দরভাবে উঠে আসছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখন এটাকে আমি পিস পিস করে কেটে নেব একটা ছুরির সাহায্যে। কোনো ঝামেলা নেই, সুন্দরভাবেই কেটে যাবে। যেভাবে তোমরা বাড়িতে ধোকা কাটো সেভাবেই কাটবে, আস্তে ধীরে কাটবে, খুব তাড়াহুড়ো করতে হবে না। লম্বা লম্বা করে পিস করে নিয়েছি। এবার চৌকো চৌকো করে আমি পিস করে নেবো সুন্দর করে।
খুব সুন্দর করে কেটে নিয়েছি। এবার তোমাদের আমি তুলে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে আমি তুলে নিয়েছি, এপিট ওপিট করেই আমি তোমাদের দেখাচ্ছি সব পাশ। এখন আমি একে একে সব ছাড়িয়ে নেব। কত সুন্দর দেখতে লাগছে বন্ধুরা এগুলো, আর কত সুন্দরভাবে উঠেও গেল। বন্ধুরা, তোমরা এগুলো স্ন্যাক্স হিসাবে খেতে পারো বা সন্ধ্যাবেলা জলখাবার হিসাবেও খেতে পারো। ঝোলটা খুব ভালো মতো না ফুটে উঠেছে। এখন আমি নাড়িয়ে চুড়িয়ে দেবো ভালো করে। এখন আমি কড়াইশুটির ধোকলাগুলো দিয়ে দেবো। ধোকলাগুলো আমি ছেড়ে দিচ্ছি। ধোকাটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চুড়িয়ে দেবো। তোমরা এই মুহূর্তে যারা যারা আমার চ্যানেলের ভিডিওটাকে দেখছেন তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন আর বেশি বেশি করে শেয়ার করুন। এখন আমি ধোকাগুলোর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ চিনি। চিনিটা দিয়ে আমি নাড়িয়ে চুড়িয়ে দেবো। চিনিটা দিলে রান্নার টেস্টটাও বেড়ে যায় আর কালারটাও সুন্দর হয়। আর আমি ঢাকা দেবো না, যাতে মশলার কালারটা না কেটে যায়। এখন এটাকে আমি ভালো করে ফুটিয়ে নেবো 4 থেকে 5 মিনিট। বেশ 4 থেকে 5 মিনিট পরে আমি নাড়িয়ে চুড়িয়ে দেবো। এটা খুব জোরে নাড়ালে হবে না, আস্তে ধীরে ধরে নাড়াতে হবে। এখন আমার রেসিপিটা তৈরি। এখন আমি নামিয়ে নেবো আর দিয়ে দেবো ওপর থেকে ধনে পাতা কুচি। দেখুন বন্ধুরা, রেসিপিটা আমার হয়ে গেছে, একদম সাদা মাটা রেসিপি। বাচ্চারা আঙুল চেটে মুটে খাবে। আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর সবাইকে একটাই অনুরোধ, একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন।